নমস্কার বন্ধুরা, Annapurna all in one কিচেনে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি বানাবো বেসন দিয়ে ডিমের চাপ। বানানোর জন্য এই যে বেসন নিয়ে নিয়েছি, বেসনটা একটু বেকিং সোডা দিয়ে এটা গুলে নেব। ডিমের চাপ বানানোর জন্য ডিমগুলোকে সেদ্ধ করে আধটা আধটা করে কেটে নিয়েছি, দুখাদি লম্বা লম্বা করে। পেঁয়াজ কুচিয়ে রেখেছি, রসুন আর টমেটো আর কাঁচা লঙ্কা। আর বেসনটাকে এইভাবে গুলে নিয়েছি, টাইট করে টাইট করে গুলে নিয়েছি আর চালু করে রেখেছি। এটার খোসা ছাড়িয়ে কেটে নেব। ফিরে আসছি। কুসুমগুলো ছেড়ে যাবে, এই জন্য একটু অ্যারারুট দিয়ে আমি কোট করে নিচ্ছি। চাপ বানানোর জন্য আমি গ্যাস জ্বেলে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তেলের উপর একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, ডিমগুলো লাল লাল হয়ে যাবে। তেল আপনারা একটু বেশি দিয়েও ভাজতে পারেন, তাহলে আরও টেস্টি হবে, কিন্তু আমি এই কম তেলেই রান্না করি সব। এইভাবে কোট করে নেব ডিমগুলোকে। এইভাবে ছেড়ে দেবো, উপর থেকে একটুকু দিয়ে দেবো। গ্যাসটা একটু কম করে দেবো।
এভাবে আমি সবগুলো ভেজে নেব। এইভাবে ভেজে নিয়েছি সব ডিমগুলো। এবার কড়াই বসিয়ে দিয়েছি,
কড়াইতে
কড়াই তেল দিয়ে দিচ্ছি। আলুগুলোও ভেজে নিলে ভালো হতো, কিন্তু আলুগুলো ভাজলে আবার তেল লাগবে, বেশি তেল তো খাওয়া ভালো নেই। আলুগুলো না ভাজলেও ভালো হবে, ওই জন্য আমি আলুগুলো ভাজছি না। জিরে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দেবো, একটা জিরে, হলুদ আর একটু ভাজা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। ভাজা মশলাতে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে দিয়ে ভেজে আর গোলমরিচ দিয়ে ভেজে গুঁড়িয়ে এর সঙ্গে দিয়ে দেবো। দিচ্ছি রসুন কুচি,
রসুন কুচি দিয়ে দিয়েছে,
সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার টমাটোটা দিয়ে দিচ্ছি, এক চামচের মতো নুন দিয়ে দিচ্ছি, চামচেরও কম একটু চিনি দিয়ে দিচ্ছি,
একটু নেড়ে নিচ্ছে,
একটু আদা কুড়ে দিচ্ছি গ্রেটারে করে।
আদা করে দিয়ে দিচ্ছে।
টমাটোটা গোলা হয়ে গেছে, দিলাম ওই পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো পিস করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু কষতে থাকি। এটা ভালো মতো কষানো হয়ে গেছে,
এই যে তেল ছেড়ে দিয়েছে, আপনাদেরকে কাছ থেকে দেখাতে পারছি না কারণ একটু ভাবটা জমে যাবে তো ক্যামেরাতে।
ভালো মতো কষানো হয়ে গেছে। এবার জল ঢেলে দেবো।
একঘেয়েমি ডিমের তরকারি খেতে খেতে মানুষ বোর হয়ে যায় যখন, তখন বিভিন্ন স্বাদের ডিমের তরকারি করলে ভীষণ টেস্টি লাগে। সেই একটা প্রচেষ্টা আমার। অনেকেই আমাকে বলেছেন, দিদি ডিমের একটা অন্য ভিন্ন ধরনের স্বাদের একটা রেসিপি তৈরি করুন, ওই জন্য আজকে চেষ্টা করলাম। কেমন লাগবে আপনাদের, আপনারা করে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন। হ্যাঁ, এটা মাখো মাখো আলু আর এই এর মাখো মাখো তৈরি হয়ে গেছে। বেশ চাপ চাপ যখন তৈরি হয়ে আসবে তখন আমি ডিমগুলো ছেড়ে দেবো। ডিমগুলো ছেড়ে দেবো। তৈরি হয়ে গেছে আমার ডিমের চাপ। ডিমের চাপ একদম রেডি। গ্যাসটা অফ করে দিলাম।
কত সুন্দর গন্ধ উঠেছে।
কেমন হয়েছে দেখ। চামচ একটা ডিমটা ভাত দিয়ে খাবে, এখন শুধু গ্রেভিটা টেস্ট করে দেখো।
হ্যাঁ, ডিমের চাপ দারুণ হয়েছে, এক্সিলেন্ট, দারুণ সুন্দর।